যতই গ্যাসের চুলায় ইন্ডাস্ট্রি ওভেনে রান্না করি না কেন, মাটির চুলা রান্না করলে যে স্বাদ, সেই স্বাদটা আর খুঁজে পাই না।
কেন
লিজা 3 দিন ধরে দেশের থেকে আইছে, 3 দিন ধরেই বলতাছে ওদের দেশে পিঠা বানিয়ে আমাদের খাওয়াবে।
আর আর
এই পিঠা বানাতে কি কি উপকরণ লাগবে সেটা আপনাদের সাথে শেয়ার করব।
ও
প্রথমে মাটির চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। কি প্রসেসিংয়ে লিজা পিঠাটা বানাবে সেটাও শেয়ার করতেছি।
ই
ময়দা, তালের রস, চিনি, বেকিং পাউডার, বেকিং সোডা, এই 5টা উপকরণ দিয়ে পিঠাটা বানাবো।
আর
এই পাশে লিজা কি কেরামতি শুরু করছে দেখতেই তো পারতাস।
আর
এই পিঠাটা লিজার মায়ে বানাইলে নাকি পিঠাটা খেতে অনেক স্বাদ হয়।
তো
তো লিজা আমি প্রথম এই পিঠাটা বানাইতেছি, কেমন স্বাদ হয় তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব।
প্রথম
প্রথমে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিতাছি খাবারের সোডা, আর সাথে আছে বেকিং পাউডার আর তালের রস দিয়ে মজাদার এই পিঠাটা বানাইতাছি।
আর
আরেক পাশ দিয়ে কিন্তু আমি মাটির চুলায় পানি বসিয়ে দিয়েছি।
অনেক
সময় অনেক কিছু মনের মধ্যে পরিকল্পনা থাকে, তা সব কিছুই মাছটার জন্য মিস্টেক হয়ে যায়।
কে এক
এখন দিয়ে দিতাছি ময়দার মধ্যে তালের রস। মায়েদের তো কোনো তুলনা হয় না, মায়েরা তো সব সময় এমনই হয় আর এমনই থাকে।
জে
যেমনটা এই মাছটার জন্য আমি আছি আর আমার জন্য আমার মা আছে।
আর
পৃথিবীর মধ্যে সব মায়েরই তুলনা হয় না। কথা বলতে বলতে এই পাশ দিয়ে আমি ডোটা তৈরি করে নিয়েছি, যারও কেরামতি করা শেষ হয়ে গেছে।
লিজি
আর আমার চিনি দিতে একদমই মনে ছিল না। এখন পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে হাতে মেখে তারপরে ডোটা তৈরি করে নিতে। যেই সময় রান্না বান্না করি না কেন, কাজ বাজ করি না কেন, মাছটা কিন্তু আমাকে অনেক জ্বালাতন করে।
জি ডে
ডোটা তৈরি করা হয়ে গেছে, কেক মোল্ডের মধ্যে নিতাছি।
ডেলে মা
মাছটা কিন্তু খাবার দাবারের মধ্যে অনেক সচেতন, নিজের পছন্দ মতো খাবার না হলে ও বসেই থাকবে, খাবে না আর জেদ করবে।
নি লিজার
প্রসেসিং এর জায়গাতে এখন আমি কেকের মোলটা বসিয়ে দিব। এই তো এখানে আমি কেকের মোলটা বসানোর পরে 30 মিনিট পর নাকি পিঠাটা হবে। ভিডিওটা যারা যারা দেখেন অবশ্যই দেখা শুরুতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে বন্ধু হয়ে যাবেন।
যতক্ষণ
ততক্ষণ পর্যন্তই আমরা এই তো পিঠাটা বানাইতাছি, ততক্ষণ পর্যন্ত এইখানে মাছটাকে অনেক জ্বালাতন করতেছে।
আমাকে
30 মিনিট তো হয়েই গেছে। তো এখন আমি দেখব পিঠাটা কেমন হয়েছে। এই তো উল্টিয়ে দেখি যে পিঠাটা একদমই পারফেক্ট হয়ে গেছে। এখন নামিয়ে নিলাম আমি পিঠা। আর এই পিঠাটা চুলার মধ্যে থাকতে থাকতেই মাছটা বলতাছে খামু খামু, আমি পিঠা খামু।
আ
তো আমরা সবাই হাসাহাসি করতেছিলাম মাছটা এই কথাগুলো শুনে। আর এই পিঠাটা ছিল একদমই কেকের মতো।
আ আম
আমার জীবনের প্রথম এই পিঠাটা আমি বানিয়েছি। আর এই পিঠার নাম হইছে মেরা পিঠা।
এই লি
যা যদি না আসতো তাই এই পিঠার নামও আমি কোনোদিন জানতাম না, আর এইভাবে বানিয়েও খেতে পারতাম না। লিজাই কিন্তু অনেকটাই সাহায্য করছে এটা বানাতে।
এই
আর প্রথম পিঠাটা লিজাকেই দিয়েছি খেতে। তো লিজা খেয়ে বলতাছে ঠিক আমার মায়ের মতো হয়েছে।
পিঠা খেয়ে।
মাছটাও অনেক আনন্দ পাইছে আর অনেক মজা পাইছে। তো আজকের মতো আমরাও খেতে খেতে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম।